এখন নিজের কবিতা আবৃত্তি করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক আহাদুজ্জামান মোহাম্মদ আলী। কবিতার নাম নির্ভীকতার নাম নুসরাত জাহান।
উনিশ বছর বয়সী জোয়ান অফ আর্ক যেন জন্ম নিয়েছে উনিশ বছর বয়সী নুসরাত জাহানের মাঝে। ভণ্ডামির বিরুদ্ধে দাঁড়ানোর একই সাহস, কি প্রবল বিশ্বাসে দাঁড়িয়েছে একা একদল নরপশুর হিংস্রতার বিরুদ্ধে। একটুও টলেনি, একটুও করেনি আপোষ। দাউ দাউ করে জ্বলে ওঠে একুশ শতকের চিতা। নির্মমতার পাশে নির্ভীকতার অনন্য নিদর্শন। ছশো বছর আগে চিতাগ্নিতে যেভাবে জ্বলেছে জোয়ান, সেভাবেই পুড়ে গেল আজকের জাহান। জাহান জোয়ানের মুখের দিকে তাকিয়ে দেখো, অদ্ভুত একই আদল, কমনীয় দৃঢ়তা। সাহসের নাম নুসরাত জাহান, পবিত্রতার নাম নুসরাত জাহান, এ যুগের জোয়ান অফ আর্ক শহীদ নুসরাত জাহান।